সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা মানববন্ধন করেন। নোয়াখালী থেকে জুনায়েদ কামালের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিআরইবি ও পল্লী বিদ্যুৎ সমিতির পবিস মধ্যকার বৈষম্য দূরীকরণ সহ অভিন্ন চাকরিবিধি বাস্তবায়নের দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে গেছেন সারা দেশের পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় চল্লিশ হাজার কর্মকর্তা ও কর্মচারীরা। রোববার সকাল নয়টা থেকে দেশের আশিটি পবিসের সদর কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করা হচ্ছে। এ সময় আন্দোলনরত কর্মকর্তা ও কর্মচারীরা বলেন,
আসলে যে পরিমাণ আমরা যে খরচটা পাই, এতে আমরা আমাদের দৈনিক মজুরি ভিত্তিতে কাজ করে আমাদের পরিবার নিয়ে চলা বড় কষ্টকর। তথা আরবির কাছে আমাদের আকুল আবেদন, তারা যেন আমাদের বেতনটা ভালোভাবে এবং সুযোগ সুবিধাগুলো আমাদের জন্য বৈষম্য ঠিক আমাদের যেন কিছু একটা করে।
এবং পল্লী বিদ্যুতের সবচেয়ে ফিল্ড পর্যায়ে সবচেয়ে কষ্টের কাজ আমরাই নিয়মিত করে থাকি, কিন্তু আমাদেরকে সবসময় অবহেলিত রাখা হয়েছে। আমরা চুক্তি থেকে মুক্তি চাই, আমরা আরবির অভিন্ন চাকরির অভিন্ন কোড থেকে মুক্তি চাই, আমরা অভিন্ন কোটের চাকরি চাই।
হচ্ছে আমাদের কারামর কি একটা নাম দিয়ে রাখছে কারামরা, যেখানে কোনো সরকার নিয়ে নিয়ে কর্মচারী ছাড়া কোনো নিয়োগ নেই, ওই জায়গায় আমাদেরকে কেন কারামরা করে রাখছে?
আমাদের দাবি দেওয়া না মানা পর্যন্ত এটা অব্যাহত থাকবে, আমরা ফিরে যাব না, এটা আমাদের কর্মসূচি।
আমরা যেমন বিলিং সহকারী আমরা দেড়শো ইউনিট করে বিদ্যুৎ বিল পাচ্ছি, ওনারা শনিবার বিদ্যুৎ ছুটি ভোগ করে, আমাদেরকে শুধুমাত্র শুক্রবার দিচ্ছে, আমরা শনিবার ছুটি পাই না।
এই যে বৈষম্যগুলো আমাদের সাথে করা হচ্ছে, আমরা এই বৈষম্যগুলোর বিরুদ্ধে আজকে প্রতিবাদ করতেছি, আমরা কর্মবিরতি পালন করতেছি। আরবি যতক্ষণ পর্যন্ত না এই কর্মবিরতি আমাদের প্রতিবাদগুলো মেনে না নেবে ততক্ষণ পর্যন্ত এই কর্মবিরতি চলবে। আমরা ইতিমধ্যে আন্দোলনের যে চারটা রূপরেখা হয়, যে আমরা মাঠের আন্দোলন, লিগ্যাল আন্দোলন, চিঠিপত্রের আন্দোলন এবং সেই সাথে লেয়াজু আন্দোলন, আমরা সব রকম আন্দোলন মেনটেন করার চেষ্টা করেছি। আমরা আরইবিতে চিঠি দিয়েছি, সকল দপ্তরে দপ্তরে আমরা চিঠি দিয়েছি, প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমরা চিঠি দিয়েছি এবং সারা বাংলাদেশের পল্লী বিদ্যুৎ সমিতির চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী স্বাক্ষরিত স্বাক্ষর কপি আমরা এর মধ্যে প্রধানমন্ত্রীর কার্যালয়ে জমা দিয়েছি, প্রতিরক্ষা প্রতিমন্ত্রী বিদ্যুৎ প্রতিমন্ত্রীর কার্যালয়ে জমা দিয়েছি, মুখ্য সচিব, মন্ত্রিপরিষদ সচিব থেকে শুরু করে সরকারের সকল পর্যায়ে উক্ত উক্ত আবেদনগুলো আমরা জমা দিয়েছি।
পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা ও কর্মচারীদের কর্মবিরতি ও অভিযোগের ভিত্তিতে নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি সদর দপ্তরের জেনারেল ম্যানেজার জাকির হোসেনের কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন,
আপনার কোনো দাবি দেওয়া আমাদের কোনো কর্মকর্তা কর্মচারী আসলে আমার কাছে লিখিতভাবে বা মৌখিকভাবে কোনো দাবি দেওয়া উপস্থাপন করে না, কারণ আমি এখানে নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির জেনারেল ম্যানেজার, আমার অনেক সীমাবদ্ধতা আছে। এটা জরুরি সেবা প্রতিষ্ঠান, জরুরি পরিষেবা বিদ্যুৎ, এখানে আমাদের প্রায় সাড়ে সাত লক্ষর উপরে, সাত লক্ষ আশি হাজার গ্রাহককে বিদ্যুৎ দিই, আমাদের প্রায় পনেরো হাজার কিলোমিটার লাইন। দাবি দেওয়া মানুষের থাকেই, দাবি দেওয়া উপস্থাপন করার বা দাবি দেওয়া প্লেস করার কিছু পদ্ধতি আছে। এখানে ধর্মঘট করার অথবা কর্মবিরতি করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগই নেই। আমাদের যে পল্লী বিদ্যুৎ বোর্ড অধ্যাদেশ, সেই অধ্যাদেশে বা আইনেও কোনো এরকম কোনো সুযোগ নেই। আর আমাদের কোনো কর্মকর্তা কর্মচারী, আমি সকালে কর্মকর্তাদের নিয়ে মিটিং করেছি, বিভিন্ন কথা বলেছি, বিভিন্ন ইনফর্মাল মিটিং, এটা হলো আমাদের বিভিন্ন কাজকর্ম নিয়ে, বিভিন্ন পরিষেবা নিয়ে।
আমার কাছে আমাদের কোনো কর্মকর্তা কর্মচারী লিখিতভাবে কোনো দাবি বা মৌখিকভাবে কোনো দাবি এভাবে উত্থাপন করেনি। আসলে এটা করার সুযোগও নেই। এখান থেকে এ দাবি দেওয়ার, তারাও যেই সার্ভিস কোডের আওতায় চাকরি করে, আমিও সেই সার্ভিস কোডের আওতায় চাকরি করি। তো আমরা চাই, আমি চাই যে আসলে তারা কাজে যোগ দিবে, কারণ আমাদের মানুষজন যাতে হয়রানির শিকার না হয়, গ্রাহকদের স্বার্থ আগে দেখতে হবে। বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা সচল রাখার জন্য আমাদেরকে চব্বিশ ঘন্টা কাজ করলেও দেখা যায় যে অনেক কিছু আমরা শেষ করতে পারি না। সেই জায়গায় এখানে কর্মবিরতি করে কাজ বন্ধ রাখার কোনো সুযোগই নেই। আমি সবাইকে বুঝিয়েছি, আশা করি তারা জিনিসটা বুঝবে। আর তাদের দাবি দেওয়া থাকলে আমরা আমাদের যারা কর্তৃপক্ষ আছে পল্লী বিদ্যুৎ বোর্ড, তাদের সেখানে অবহিত করবো ফর্মালি, এবং সেইটাই পদ্ধতি।
বাংলায় সারা বাংলার বাংলায় সারাদিন বাংলায়।
Desk report, N N K T V, Dhaka.